আজকে আমরা আইসিটি চ্যাপ্টারের একটি html এর একটি সৃজনশীল সলভ করব। এটা হচ্ছে টেস্ট পেপারের একটি প্রশ্ন। চলো আমরা প্রশ্নটাকে একটু দেখি। প্রথম যে সৃজনশীলটি হচ্ছে মেরিগোল্ড, এই মেরিগোল্ড, তারপরে seasonal flower yellow bee rat, এখানে আছে water lily, national flower white rat. এ হচ্ছে একটি সৃজনশীল। এখানে সৃজনশীলের কতগুলো টার্ম আছে, এইগুলো তুমি যদি বুঝতে পারো তাহলে খুব সহজে সৃজনশীলটি আনসার করতে পারবে। এই পুরাটা অংশ একটি ট্যাগের ভিতরে আনতে হবে, সেই ট্যাগটি হচ্ছে ডেল, ডিএল, অর্থাৎ ডিএল ট্যাগের ভিতরে আনতে হবে। পুরাটা অংশ আমাদের ডিএল শুরু ট্যাগ এবং ডিএল শেষ ট্যাগের ভিতরে রাখতে হবে এবং পুরাটাকে ডিসক্রিপশন টার্ম বলা হয়, পুরাটারে ডিসক্রিপশন টার্ম বলা হয়। তারপরে এই অংশটা লেখার জন্য আমার ডিটি ট্যাগ ইউজ করতে হবে, ডিটি শুরু ট্যাগ ইউজ করতে হবে, ডিটি শেষ ট্যাগ ইউজ করতে হবে। এইটুকু অংশরে ডেফিনেশন টার্ম বলে, এটুকু অংশকে ডেফিনেশন টার্ম বলে। পরের যেইটুকু অংশটুকু, এই অংশটুকে ডেসক্রাইব টার্ম বলা হয়, ডেসক্রাইব টার্ম। আর এই পুরো অংশটুকু লেখার জন্য ডি আর ডি ট্যাগ ইউজ করতে হবে, ডি আর ডি ট্যাগ ইউজ করতে হবে। অর্থাৎ ডি ডি ট্যাগের কাজ হচ্ছে ডেসক্রাইব করা, আর এর ভিতরে ওয়েল টাইপের আছে। এতটুকু অংশ তুমি বুঝতে পারো, বাকি অংশটুকু তুমি করতে পারবে। চলো আমরা শুরু করি। html শুরু করার আগে টিম বার্নার্স-লির যে একটি ফরম্যাট, এটি অনুসরণ করতে হবে। শুরুতে আমাদের html দিতে হবে, তারপরে বডি, বডি অংশটুকু দিতে হবে। আচ্ছা, এরকম ভাবে আমাদের যে কোনো সৃজনশীল থাকলে শুরুতে আমাদের ডিএল ট্যাগ ইউজ করতে হবে, ডিএল ট্যাগ, ডিএল। তারপরে এইটুকু অংশকে কি বলে? ডেফিনেশন টার্ম। আর ডেফিনেশন টার্মের জন্য আমার ডিটি ট্যাগ ইউজ করতে হবে, ডিটি, ডি, এ হচ্ছে ডিটি, মেরিগোল্ড, ডিটি ট্যাগ শেষ। তারপরে এইটুকু অংশ লেখার জন্য আমার ডি ডি ট্যাগ ইউজ করতে হবে, ডেসক্রাইব টার্ম বলে। আচ্ছা, ডি ডি।
seasonal flower, seasonal flower. আবার এইটুকুর ভিতরে আবার ওয়েল টাইপের আছে, ওয়েল টাইপের data, well type, well type, well type A. আমরা জানি ওয়েল টাইপ মানে order list. order list কোনগুলা? যেগুলো আমাদের বোঝা যায়, one two A B C, ঠিক আছে, রোমান জাতীয় সংখ্যা, এগুলো হচ্ছে অর্ডার লিস্ট। তো সিরিয়াল ভিত্তিক, তাহলে সিরিয়াল ভিত্তিক এগুলো আমাদের লিস্ট আকারে লিখতে হবে। এল I yellow, yellow, এখানে এল আই শেষ, আবার এল I red, L I শেষ, ওয়েল শেষ, ওয়েল, এখানে তোমার ডিডি টাইপ শেষ। এই প্রথম অংশটুকু আমরা যেভাবে করলাম, এই অংশটুকু যদি আমরা এইভাবে করি তাহলে আমাদের হয়ে যাবে। প্রথম অংশটুকুর মতোই ওইটুকু অংশ করতে হবে। তাহলে আবার এটুকু কি বলা হয়? ডিটি, ডেফিনিশন টার্ম বলা হয়। আচ্ছা, এটুকু হচ্ছে আমাদের প্রথম অংশ, এটুকু হচ্ছে, এটুকু, এটুকু হচ্ছে আমাদের প্রথম অংশ, এটুকু হচ্ছে আমাদের প্রথম অংশ। আমরা দ্বিতীয় অংশটুকুর কাজ করি। দ্বিতীয় অংশটুকু কাজ করার জন্য এটাকে কি বলে? ডিটি, ডেফিনিশন টার্ম। আচ্ছা, দিলাম ডিটি, ডিটি কি লিখবো? Water, water lily, water lily লিখব, এখানে ওয়াটার লিলি লিখব। আচ্ছা, লেখার পর তারপরে ন্যাশনাল ফ্লাওয়ার, এইটুকুকে আমাদের কি বলা হয়? ডিডি, ডেসক্রাইব। তাহলে ডিটি আমাদের শেষ করি। আচ্ছা, এই ডেসক্রাইব, ডেসক্রাইব টার্মের জন্য আমাদের কোনটা ইউজ করতে হবে? ডি, ডিটা ইউজ করতে হবে। ন্যাশনাল, ন্যাশনাল ফ্লাওয়ার। এখন এর ভিতরে আমাদের কি আনঅর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্ট কিরকম? এটার ভিতরে সার্কেল থাকবে, ডিসকাল থাকবে, স্কোয়ার থাকবে, এরকম। আচ্ছা, তাহলে এটা আমরা বলতে পারি U L type, U L type, U L type এখানে স্কোয়ার, বা এটা আমরা ডিজি স্কোয়ারও বলতে পারি, ডিজি স্কোয়ার, ডিজি স্কোয়ার আমাদের বলা যায়। এলআই এলআই, এলআই দিয়ে এখানে হোয়াইট, এখানে হোয়াইট, এলআই শেষ, L I red, L I red, L I শেষ। তাহলে আমাদের ইউএল শেষ, ইউএল শেষ, ইউএল এ হচ্ছে আমাদের ইউএল শেষ। তাহলে ইউএল শেষ। আচ্ছা, এখন আমাদের আর কি কি শেষ করতে হবে? আচ্ছা, ইউএল ট্যাগ আমরা শেষ করলাম। ডি, আচ্ছা ডি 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 ট্যাগ আমাদের শেষ। এখানে সবটুকু প্রোগ্রাম হয়তো আমাদের শেষ, এখানে সবটুকু প্রোগ্রামই আমাদের শেষ। তাহলে আমাদের বাকি এই যে ডিএল ট্যাগটি শুরু করেছিলাম, কিন্তু এই ডিএল ট্যাগটুকু শেষ করতে হবে, কারণ পুরাটার ভিতরে রাখতে হবে এই সৃজনশীলটি, ডিএল ট্যাগের সবটুকুর ভিতরে রাখতে হবে আমাদের ডিএল ট্যাগ। তারপরে আমাদের বডি, বডি তো আর শেষ করে নাই, বডি, তাহলে আমাদের বডি। এরপরে আরেকটি ট্যাগ হচ্ছে এইচটিএমএল, এইচটিএমএল। এই সৃজনশীলটি খুবই গুরুত্বপূর্ণ। এরকম আরো অনেক সৃজনশীল টেস্ট পেপার রয়েছে, একটি সৃজনশীল এর মাধ্যমে তুমি আরো সৃজনশীল তুমি সলভ করতে পারবে। আর এই সৃজনশীলের ভিতরে তুমি লক্ষ্য রাখবে অর্ডার লিস্টেরও ডাটা থাকতে পারে, আনঅর্ডার লিস্টেরও ডাটা থাকতে পারে। খুব এই সৃজনশীলটি খুব ভালো করে তোমরা করবে, খুব মনোযোগ সহকারে এখানে করলেই তুমি তিন নাম্বার অথবা চার নাম্বার পেতে পারো পরীক্ষার মধ্যে।